প্রত্যেকটা মেয়েই তার মায়ের কাছে থাকে আদরের এবং ভালোবাসার। বিয়ের আগে বলে যে আমার মেয়েটা এই কাজ করে না বা এই কাজ করতে দেয় না, কিন্তু বিয়ের পর একটা মেয়ে কিভাবে রাত 3টায় ঘুমিয়ে সকাল 6টায় ওঠা যায়, আবার 1 ঘন্টা গোসল করা লাগতো যে মেয়েটার, সে কিভাবে 3-4 মিনিটে গোসল করে আসতে পারে সেটা শিখে নেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালে উঠেই কিছু আটা মেখে রেখে দিয়েছিলাম, এই তো তারপর রুটিগুলো বানিয়ে নিলাম আর নিলাম এক কাপ চা বানিয়ে। চা ছাড়া তো চলেই না, চা খেলেই মনে হয় যেন সারাদিনের ক্লান্তি চলে যায়, সব কাজ করা যায়। আর একটা ডিম পোচ করে নিয়েছি, এক কাপ চা দুইটা পরোটা হলেই কিন্তু হয়ে যায় সকালের নাস্তা। অনেকের কাছে আবার এটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে এইটা হলে আর কিছুরই প্রয়োজন হয় না। এই তো আমার আব্বা যেন এটা খুব পছন্দ করে, সে তো সকাল সন্ধ্যা বলবে আম্মু চা খাবো। তার মাকে চা খাওয়া দেখতে দেখতে সেও এখন চা খাওয়া শিখে গেছে এই বয়সে। আর এই যে মুরগির বাচ্চাগুলো আটকিয়ে রাখছি, তো সেখানে আমি ঘাস দিয়েছি, এখন তারও ঘাস দেওয়া লাগবে, তার জন্য তাকে নিয়ে গেলাম, ঘাস নিয়ে আসতে দিছে। আমার আব্বাজান খুব কাজ করে দেয় তার মাকে। আমার আব্বাজান একটু অসুস্থ, তো তার জন্য সবাই একটু দোয়া করে দিবেন, দোয়ায় রাখবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সুস্থতা দান করে। এই তো কিছু চাপিলা মাছ ভাজা করব, এর জন্য লবণ মরিচ হলুদ সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। যেহেতু একজন ব্লগার, এর জন্য তো একটু খুব সুন্দর করেই প্রেজেন্ট করতে হয়, এর জন্য দেখেন কি ঢংটাই না করতেছিলাম, সুন্দর করে মেখে তারপর আবার একটু সুন্দর করে সাজিয়ে তারপর ভাজা করতে দিয়ে দিলাম। এই তো ভাজা হয়ে গিয়েছে। মাঝে মধ্যে কড়াইগুলো যে দুষ্টামি করে আমাদের সাথে, গৃহিণীদের সাথে, মেজাজ খুবই খারাপ হয়ে যায়। যখন কড়াইয়ে মাছগুলো লেগে যায় তখন মেজাজটা এত পরিমাণে খারাপ হয়, তখন আর কিছু বলার থাকে না। এই তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন অল্প একটু পেঁয়াজ আর এই যে হলুদ মরিচ লবণ সব কিছু আমি একটু গুলিয়ে রেখে দিয়েছিলাম বাটিতে, ওগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে কিছুই করে না, তার মা করতেই দেয় না, কেননা শ্বশুরবাড়ি গিয়ে প্রত্যেকটা মেয়েকেই কাজ করতে হয় বা কাজ না জানলেও কাজ শিখে নিতে হয় বা শিখে যায়, সব কিছুই করতে পারে। কিন্তু তারপরও ওই শ্বশুরবাড়ি নামক বিদ্যালয়ের অনেক কথা শুনতে হয়। শুনে কিছু কিছু মানুষ সহ্য করে, আবার কিছু কিছু মানুষ সহ্য করে না। আর মা হওয়ার পর তো মেয়েরা আরও অনেক কিছু শিখে যায়, ধৈর্য হয়, সব কিছু সামলিয়ে নিতে পারে। এই তো কথা বলতে বলতে আমার মাছটা কিন্তু ভুনা করা হয়ে গিয়েছে। এখন পটল আর আলু রান্না করব, এর জন্য সব মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে পটলগুলো দিয়ে দিব। আমার ভিডিওটা আজকে এতটুকুই। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন সম্পূর্ণ দেখে। যদি ভালো নাও লাগে তো দেখতে দেখতে কিন্তু ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।
যারা আমার ভিডিও নতুন দেখছেন, একটি ফলো দেননি, অবশ্যই একটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।